মন আমার কাঁদরে, মন আমার কান্দরে যেতে সোনার মদিনা। মন আমার কাঁদরে, মন আমার কান্দরে যেতে সোনার মদিনা। মদিনার রোজার ধুলি আমি চোখে দেব গো সুরমা বালি। মদিনার রোজার ধুলি আমি চোখে দেব গো সুরমা বালি। দেব আর বলবো, দেব আর বলবো, নবী আমার সল্লু আলা। মন আমার কাঁদরে, মন আমার কান্দরে যেতে সোনার মদিনা। ভাইজান, মন আমার কাঁদরে, মন আমার কান্দরে যেতে সোনার মদিনা। মদিনা যেতে সবার মন চায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সবাইকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন, আমিন।